আমরা পূর্ব গুমকি থেকে একটা ইনফরমেশন পাই যে একটা মেয়ে সুইসাইড করেছে। তো ওইখানে গিয়ে দেখলাম যে ওরা অবশ্যই হ্যাঙ্গিং থেকে নামিয়ে ফেলেছে, জীবিত আছে এমন ভেবে। তারপর লোকজনের সাথে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ওর মা নাকি বকাবাধ্য করেছে। তো এরকম সে আরও প্রায়ই করতো, ঘরের দরজা টরজা লাগিয়ে ফেলতো। তারপর অনেকক্ষণ পরে তার মা আসে, এসে তো দেখে যে সে ফ্যানের সাথে ঝুলে আছে। তারপর সবাই নামালো আর কি।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে ম্যাডাম?
পূর্ব গুমকি, তার বাড়িতেই, নিজ বাড়িতে।
মেয়েটার নাম কি?
প্রিয়ঙ্কা শুক্লা বৈদ্য।
মেয়েটা কি বিয়ে হয়েছে?
না, না।
কিন্তু আমাদের কাছে তো খবর আছে ম্যাডাম, মেয়েটার বিয়ে হয়েছে এরকম কিছু?
না, না, না। মেয়েটার তো 15 বছর।
ও, 15 বছর।
15 বছর। আচ্ছা, তো ম্যাডাম, মানে এখন বর্তমানে কোন জায়গাতে আছে?
এখন আমরা মর্গে আছি, ওখানে পোস্টমর্টম করা হইব, পোস্টমর্টম করে তার কাছে হ্যান্ড ওভার করা হইব আর কি।
ধন্যবাদ।